আওয়ামী লীগের ঠিকানা, মুসলিম লীগের ঠিকানা, ছাত্রলীগের ঠিকানা, যুবলীগের ঠিকানা, সন্ত্রাসী লীগের ঠিকানা।
দর্শক দেখছেন যে বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক আয়োজিত যে বিক্ষোভ মিছিল, সেই বিক্ষোভ মিছিলই কিন্তু বাইতুল মোকাররম থেকে শুরু হয়েছে। দর্শক, সেই দৃশ্যটি আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনাদেরকে যদি জানিয়ে রাখি যে নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগের নিষিদ্ধ দাবিতে এবং হচ্ছে তাদের যে ঝটিকা মিছিল, সেই ঝটিকা মিছিল যাতে করতে না পারে, সেই ঝটিকা মিছিল না করার প্রতিবাদেই হচ্ছে কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি বিক্ষোভ মিছিল করছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ কর্তৃক আয়োজিত একটি বিক্ষোভ মিছিল, সেই বিক্ষোভ মিছিল থেকে আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক দেখছেন যে বাংলাদেশ জামায়াতে ইসলামীর একটি বিক্ষোভ মিছিল বের করে।